আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে অনেকদিন পর আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা একটা বিয়ের অনুষ্ঠান ছিল, তো আজকে আপনাদের সাথে শেয়ার করব বিয়ের ব্লগ। তো এখানে বর চলে আসছে। বর আসাতে এখানে ছেলেরা বা বরের বন্ধুরা যারা আছে তারা অনেকেই দেখতেছেন বা বাজি টাজি ফোটানো হচ্ছে। তো এই যে বর চলে আসলো, এটা অবশ্যই খার বিয়ে বা এটা শেয়ার করবো একটু পর। আগে একটু মানে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি বা কিছু কথা বলি। তো অবশ্যই বর বা বউ দেখে মাশাআল্লাহ বলবেন সবাই। কিন্তু এটা হচ্ছে আমার ননসের, মানে মেজো ননস ছিল, তো আমার ননসের ছেলের বিয়ে। ও ছোট, ওর বড় ভাইও আছে, তো ও ছোট। তো ও তো চলে আসছে এখন, বর বর সেজে চলে আসলো। এই যে ওকে welcome জানানোর জন্য শ্বশুরবাড়ির শালা সম্বন্ধীরা দাঁড়িয়ে আছে। এই জিনিসটা আমার খুব ভাল লাগে, খুব সুন্দর লাগে যখন শালা শালিরা আসলে টাকা পয়সা দাবি করে, এইটাই ভাল লাগে, বা বেশি করে দিলে বেশি ভাল লাগে। আমি অ্যাকচুয়ালি জানি না এখানে মানে আমার ভাগিনা কত টাকা দিছে, তো আশা করি দিবে, ভালো ভালোভাবেই দিবে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের নতুন বৌমা, সবাই মাশাআল্লাহ বলবেন। অবশ্য বউয়ের ছবিটা আমি প্রকাশ করি নাই, এখানে ট্যাটু বসানো হয়েছে যেহেতু নতুন বউ, তো যতটুকু <laughs> দেখা যাচ্ছে আর কি ততটুকুই মাশাআল্লাহ বলবেন। আর এই যে এখানে ক্যামেরাম্যানরা বোঝাই দিচ্ছে কিভাবে আসবে না আসবে বা কোন পজিশনে কে দাঁড়াবে। ওরা সবাইকে আসলে সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আমার ভাগিনাকে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। এখানে অনেকগুলো ছবি নিবে। এই যে ধীরে ধীরে বউয়ের কাছে যাচ্ছে। এই যখনই যাই আসলে ক্যামেরাম্যানের এই জিনিসটা আমি বুঝি না, বারবার দাঁড় করাই দিবে। আর প্রিয় ভাই বোনেরা, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এই যে বর বউ মানে হাত ধরে বউ তুলবে আর কি স্টেজের মধ্যে।
এখানেও শান্তি নাই, অনেকগুলা ছবি তুলবে ওরা, ক্যামেরাম্যানরা, মানে কিভাবে ছবি তুলবে না তুলবে ওইভাবে বলে দিচ্ছে আর কি। আসলে এই একটা বিয়ে তো বিয়ে না, বিয়ে মানে প্যারা, মানে যারা খেতে যাই আমরা মনে হয় আনন্দই থাকি, যাদের বিয়ে তাদের তারা কিন্তু অনেক ঝামেলার মধ্যে থাকে এই ফটোশুটের জন্য। আর এই যে এদিকে হচ্ছে খাবার দাবারের আয়োজন, এখানে এখানে মানে মেয়ে মেয়েদের খাবার কিন্তু ইয়াটা আর অন্য। আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।